সিদ্ধান্ত নেন, একজন পবিত্র অভিভাবকের কাছে বাংলাদেশকে তুলে দিবেন, যিনার হাতে এই দেশের 18 কোটি জনগণ নিরাপদ থাকবে, এই দেশের সম্পদ যার কাছে নিরাপদ থাকবে, যিনার সম্পদের লোভ নাই। বাংলাদেশে কত পীর সাব দেখলাম 100 টাকা দিলেও হাত পাইতা নেয়, কিন্তু এমন এক মহান নেতা, এমন এক মহাবলীর আওলাদের কাছে গেলাম, কোটি কোটি টাকার বান্ডিল নিয়ে গেল, হাত দিয়া ধরে না। হাত দিয়া ধরেনি। এই যে এত এত খেদমত যায়, আমরা আমাগো পার্টি কিন্তু চাঁদা তুইলা চালাই না, টেন্ডারবাজি দিয়া চালাই না। আমরা সবাই মাথার ঘাম পায়ে ফেলে আমরা খেদমত দেই, যেই খেদমত নবীর দরবারে ছিল। আমরা আমাদের কষ্টের সম্পদ আপন পীরের আওলাদের কদমে খেদমত দেই, সেই খেদমতের বিনিময়ে জাকের পার্টি চলে। কারো কাছ থেকে টেন্ডারবাজি কইরা, কারো মাথায় বাড়ি দিয়া, গলায় ফাড়া দিয়া টাকা নিয়ে আমরা রাজনীতি করি না। যার কারণে রাত 3টা কি আর দিনে 3টা কি, রাত 12টা কি, আমরা বুক ফুলে চলি। জেলা সভাপতির কোনো সিকিউরিটি লাগে না। এই কথা কন। জেলা সভাপতি, জেলা সাধারণ সম্পাদক, সাংগঠনিক সহযোগী সংগঠনের সম্পাদক, সভাপতি, আমগো কোনো সিকিউরিটি লাগে না, কারণ আমাদের কোনো শত্রু নাই। কি? আমরা বুক ফুলে চলি। এই যে এখন দাওয়াত দিতেছি, এখন তো তারা আসুক না, সাহস পাইবো না। পুলিশ লাগবো, এটা লাগবো, সেটা লাগবো, কলেজের ফলাফল লাগবো, এই লাগবো, সেই লাগবো, কত কি। আমাকে কিচ্ছু লাগবো না, কারণ আমরা সত্যের পতাকা হাতে নিয়ে চলি। কথা কয় না? আমরা সত্যের পতাকা হাতে নিয়ে চলি। এত বড় মহান নেতা, যিনি কোটি টাকা হাত দিয়ে ধরে না, তার কি সম্পদের লোভ আছে? ওরস শরীফ যায়, এটা জানা কথা, গোপনের কি আছে? কোটি কোটি টাকা জাকেরানরা খেদমত দেয়, পরের দিন গেলে একটাও নাই, সব বিভিন্ন খাতে, দরবার প্রতিষ্ঠায়, জাকেরানদের চিকিৎসায়, এই কইরা সেই কইরা, নতুন দরবার নির্মাণে সব শেষ। তাইলে এই মহান নেতার দুনিয়ার বাদশাহীর কোন লোভ
নাই।